এই গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আজকে আবার বের হইলাম, কিন্তু আজকে রাইড শেয়ার করতে বের হই নাই, একটু ঘুরতে বের হইলাম। জানি না কই যাই, ঠিক নাই এখনো, বাট দেখি কোথায় যাওয়া যায়। আর যেই পরিমাণ রোদ আজকে, কিছুদিন ধরে অনেক রোদ, আর ঈদের মধ্যে কোথাও ঘুরতে যাই নাই, তাই আজকে ফার্স্ট টাইম ঘুরতে যাইতেছি, দেখি কোথায় যাওয়া যায়। তবে আমি চলে আসছি আজকে নারায়ণগঞ্জের দিকে। নারায়ণগঞ্জের দিকে অনেক দিন হয়েছে আসি নাই, তাই এই জন্য আজকে নারায়ণগঞ্জের এদিকে চলে আসলাম। এখন দেখি নারায়ণগঞ্জের কোন জায়গায় যাওয়া যায় ঘুরতে। মন চাইতেছে যেই পরিমাণ গরম, যেই পরিমাণ রোদ, তাই যদি কোনো নদীর পাড়ে যাইতে পারতাম একটু, তাইলে শান্তি লাগতো মনে হয়। নারায়ণগঞ্জের এই রাস্তাগুলোতে যখন সিঙ্গেল লেন ছিল তখনকার অনেক আগে আসছিলাম, আর এই আসলাম। এখন তো অনেক সুন্দর করে লেছে, রাস্তা বড় করছে দুই পাশে, আবার সার্ভিস লেন বানাইছে। এরকম রাস্তার দরকার সব জায়গায়। বাইক চালাইলে বাতাস লাগে, এই জন্য রোদটা একটু কম লাগে, কিন্তু কম লাগলেও প্রচুর পরিমাণে গরম। যখন বাইকটা একটু স্লো করা হয় তখন বোঝা যায় কি পরিমাণ গরম লাগতেছে শরীরে। দেখি নারায়ণগঞ্জ চাষাড়ার এদিকে যাবো, আগে চাষাড়ার এদিকে গিয়া তারপরে কোথায় যাওয়া যায়।
গাইস, অবশেষে চলে আসলাম আমি বিআইডব্লিউটিএ এর চৌরঙ্গি পার্ক। এটা খানপুর নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। আসার পরে টিকিট কাটলাম। এখানে টিকিট জনপ্রতি 100 টাকা করে। টিকিট কেটে যখন ভিতরে ঢুকলাম, ঢোকার পরে দেখি এরকম বড় একটা গরিলা দাঁড়াই আছে আপনাকে welcome জানানোর জন্য। আর সুন্দর করে আর্ট করে রাখছে। আর্ট করাতে অনেক সুন্দরই লাগতেছিল জায়গাটা। আর জায়গাটা বেশি বড় না, ছোটই জায়গা, এর মধ্যে ভালোই সুন্দর সাজা। পরে হাঁটাহাঁটি করতে করতে ভাবলাম যে একটু রাইডে চড়ি, তাই সেই কারণে টিকিট কাউন্টার খুঁজতেছিলাম। পরে এক আঙ্কেলকে জিজ্ঞেস করলাম, পরে সে বললো যে যেখান থেকে আসছেন ওই গেটের দিকে যান, ওইখানে টিকিট কাউন্টার আছে। পরে আবার গেটের দিকে হাঁটতে হাঁটতে যাইতেছি টিকিট কাউন্টার খুঁজতে। সাধারণত এই ধরনের পার্কগুলোতে অনেক প্যাকেজ থাকে রাইডের, তো দেখি কোনো প্যাকেজ আছে নাকি, আর যদি না হয় তাহলে আমি যেইগুলোতে উঠবো সেইগুলোর টিকিট নিব শুধু। তো আসার পরে এখানে দেখলাম যে টিকিটের ভালোই মূল্য, জনপ্রতি 100 টাকা দিয়ে এন্ট্রি ফি করার পরও এত টাকা, 100 টাকা পর্যন্ত সর্বোচ্চ রাইড আছে। সো আমি অতগুলো নেই নাই, আমি আমার এই পার্কে আসলে এইগুলা চড়তে খুব ভালো লাগে। আর যেহেতু গরম ছিল বেশি, তাই এটাতে বাতাস লাগতেছিল, তাই ভালো লাগছিল। তো আমি এটার একটা টিকিট নিলাম, আর একটা উঁচুতে ওঠার জন্য একটা নিলাম টিকিট। ওইটা উঠলে ওইখান থেকে ভালো ভিউ পাওয়া যায়, পুরা পার্কটার একটা ভিউ নিতে পারবো সেই জন্য, সেই কারণে এখানে উঠলাম। ওঠার পরে এখান থেকে দেখেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। ছোট্ট একটা পার্ক, বাট অনেক সুন্দর। নদীর ওই পার, এই সাইডে গাছগাছালি আছে অনেক, আর এই সাইডে সূর্যটা ডুবতেছে, ভালোই লাগতেছিল উপর থেকে একদম পুরা ভিউটা দেখেন কি অবস্থা। আবার ওই পারে দেখে কেউ মনে করেন না যে লন্ডন, ওইটা কিন্তু সিমেন্ট কোম্পানির। এরপরে সবাই দেখি এখানে টিকটক করতেছে, তাই আমিও ভাবলাম একটু আমিও টিকটকের মতো হাঁটাহাঁটি করি। জায়গাটা ভালোই সুন্দর লাগতেছিল, আর সন্ধ্যা হওয়ার পরে লাইটগুলো জ্বালাতে আরও বেশি সুন্দর লাগতেছিল জায়গাটা।
ছোট্টর মধ্যে অনেক সুন্দর করে পার্কটা সাজায়, যে কেউ একবার গেলে জায়গাটা খুব সুন্দর লাগবে, তার কাছে ভালো লাগবে। বাট ঢাকা থেকে একটু দূর হয়ে যায়, বাট দূর হইলেও অতটা দূরে না, ঢাকার কাছাকাছি সবাই যেতে পারেন। আর এই সাইডে নদীর পাশে আসার পরে ভাবতেছিলাম যে একটু বাতাস আছে, এখানে বসার জন্য জায়গা খুঁজতেছিলাম, বাট কোথাও জায়গা পাইতেছিলাম না বসার জন্য, কারণ সবাই জোড়া জোড়া বসেছিল। আর আমি এখানে এদের মাঝখানে যদি বসি তাই আমার কাছে একটু অন্যরকম লাগতেছিল, তাই আমার শরম শরম করতেছিল, তাই একটু ফাঁকা জায়গা খুঁজতেছিলাম। আমি হাঁটতেছিলাম এদিকে যাই ওদিকে যাই, কিন্তু কোথাও জায়গা পাইতেছিলাম না, সব জায়গায় শুধু মানুষ আর মানুষ, তাও জোড়ায় জোড়ায় বসে আছে। তারপরে আইসে একটু এখানে দাঁড়াইলাম, ফাঁকা জায়গা পাওয়ার পরে দেখলাম যে না, জায়গাটা সুন্দর। গাইস, আপনাদের তো একটা জিনিস দেখানোই হয় না, প্রত্যেকটা আম গাছে এত পরিমাণ আম হয়েছিল যা খাইতে মনে চাইতেছিল, দিনের বেলায় মনে ছিল না, তাই সন্ধ্যার পরে এই ভিডিওগুলো নিলাম। আর রাইডগুলো দেখাইতে পারি নাই, তাই এখন সন্ধ্যার পরে যখন হইলো, সন্ধ্যার পরের ভিউটা আরও বেশি সুন্দর লাগতেছিল লাইটিংয়ের জন্য। আর ঈদের টাইম তো হয়তো এই জন্য আরও বেশি সাজাইছিল। ঈদের কিছুদিন হয়ে গেছে, বাট তারপরও এই তো ঈদের একটা আমেজ আছে, সেই কারণে ভালোই সাজাইছে সুন্দর করে। তবে পার্কটা অল্প জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর রাইড ছিল বেশি না, 8টা না 9টা রাইড ছিল মনে হয় খুব সম্ভবত। এর মধ্যে এই একটা রাইড ছিল, ওই পাশে একটা, সবগুলো তো দেখলেন আপনারা যে কটা রাইড ছিল। বাট তার মধ্যে আবার এই পাশে বাম্পার কার ছিল, সেখানে বাম্পার কারের এখানে গেলাম একটু। বাম্পার কার তো সবাই সেই লেভেলের চালান চালাইতেছে। এই দুই হলুদ ভাই তো তারা খুব যুদ্ধ করছে অনেকক্ষণ, সেটা দেখে চলে আসলাম। এরপরে চলে আসি ম্যাজিক বোটের কাছে। ম্যাজিক বোটে তো সবাই কি পরিমাণ যে চিল্লাচিল্লি করে, বলে কি দরকার ওঠার এই ম্যাজিক বোটে। তারপরে আমি চলে আসলাম নদীর পাড়ে। ওই যে রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটা ভাসমান একটা জাহাজ বিএডব্লিউটি এর। আমি যেহেতু কিছু ওখানে খাবো না, তাই আর ভিতরে।
সো গাইস, ভালোই মোটামুটি ঘোরাঘুরি করলাম, আর দেখলেন তো কি অবস্থা পার্কের মধ্যে, <laughs> মানে কাপলদের জন্য পার্কটা। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। এখন রাত হয়ে গেছে অলরেডি, রাত 9টা বাজে। সো আমি চলে যাই, আমার এখান থেকে যাইতে মিনিমাম এখনো 1 ঘন্টা সময় লাগবে বাসায় যাইতে। ওই বাইকের ভিডিও আর দেখাচ্ছি না, এই পর্যন্ত শেষ করতেছি। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।